দিদুন কেমন আছো?
ও দাদু ভাই, আমরা তো খুবই ভালো আছি। তোমরা আসার কথা শুনে আমি দেখো না তিন তাড়াতাড়ি এসে বসে আছি।
আরে না, ওই আমাদের একটা দাদা দীপক দার জন্মদিন, সেই গত বছরও খাইয়েছিল, মনে আছে? ওই দাদার জন্মদিন উপলক্ষে আজকে তোমাদের আর ওই হসপিটালে যারা রোগীর আত্মীয় স্বজন আছে ওই সবাইকে খাবারের আয়োজন, তাই একটু সকাল সকালই এলাম।
হ্যাঁ। ও যাক ভালো। মেনু আজকে কি কি রে?
আজ অনেক বড় ভাত, ডাল, বাদশাহী চিপস, বেগুনি, স্যালাড আছে, ফল আছে, ইঁচড় চিংড়ি, খাসির মাংস, পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আজকে একটা বড় মেনু।
আচ্ছা, ওই দাদাটা যদি আমাদের সঙ্গে আজকে থাকতো তাহলে আমাদের খুবই আনন্দ হতো, ওনার সাথে একসাথে আমরা আনন্দ করতে পারতাম। আমরা সারাদিন একা একা থাকি তো ভালো লাগে না রে, সত্যি কথাই বলছি। প্রত্যেক দিন আমরা অপেক্ষা করে থাকি যে কেউ না কেউ হয়তো আসবে, কোনো দিন হয়তো এসে যায়, বেশিরভাগ দিনে আসে না, তখন মনটা খুব খারাপ করে। আর যে দাদার উপলক্ষে, জন্মদিনের উপলক্ষে আজকে খাওয়াচ্ছিস আমাদের, ওই দাদা যদি আমাদের সঙ্গে থাকতো আমরা খুব মজা করে আনন্দ করতাম। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। ওনাকে বলে দিবি একদিন আমাদের কাছে আসতে, আমরা ওনার জন্য প্রচুর প্রচুর আশীর্বাদ রাখবো।
ঠিক আছে, বলে দেবো গো। রান্না কেমন খেলে?
রান্না খুব ভালো হয়েছে, মাংস খাচ্ছি আর পায়েসটা পরে খাবো, বুঝলি?
হুম, হ্যাঁ, পায়েস পরেই খাবা। তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে সব খাওয়া।
তাই?
পায়েসটা খাওয়ার ইচ্ছে ছিল, পায়েসটা খেয়ে নিলাম। খাসি মাংস খাওয়ার ইচ্ছে ছিল, খেয়ে নিলাম। এই ফটোটা তুমি ছেড়ে দেবো, আমার বোনরা দেখবে।
অনেক ধন্যবাদ জানাই দীপক দাদাকে তার জন্মদিনটাকে এভাবে এই মানুষগুলোর মধ্যে উদযাপন করার জন্য। আর জন্মদিনের শুভেচ্ছা রইল দাদার জন্য। আর এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন আর আমাদের প্রতিনিয়ত করে চলা কর্মকাণ্ড আপনাদের কেমন লাগে সেই মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বৃদ্ধাশ্রমের পাশাপাশি দাদা দায়িত্ব নিয়েছিলেন হসপিটালে রোগীর জন্য অপেক্ষারত আত্মীয় স্বজনের মুখেও খাবার তুলে দেওয়ার। না, এরা কেউই সুবিধা বঞ্চিত নন, কিন্তু এরা প্রত্যেকেই পরিস্থিতির শিকার। আর তাদের পরিস্থিতিটা আমরা অনুভব করতে পেরেছি বলেই আমরা পৌঁছে যাই এই সকল মানুষগুলোর কাছে। আপনিও পারেন আপনার প্রিয়জনের বিশেষ দিনটিকে এইভাবে স্মরণীয় করে রাখতে। আপনিও পারেন পথে পথে এই সকল মানুষগুলোর পাশে থাকতে। ধন্যবাদ।